আজকের ভিডিওতে আমরা জানব আমাদের প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু প্রিয় কাজ। তাহলে চলুন জেনে নেওয়া যাক। এক, বিপদের সময় মাঝে মাঝে আকাশের দিকে তাকিয়ে নিজের কষ্টগুলো আল্লাহ তাআলাকে বলতেন। দুই, বেশি খুশি হলে সিজদায় লুটিয়ে পড়তেন। তিন, ধোঁয়া ওঠা গরম খাবার ঠান্ডা না হওয়া পর্যন্ত খেতেন না। চার, সুন্নত ও নফল সালাতগুলো নিজের ঘরে আদায় করতেন। পাঁচ, ঘর থেকে বের হওয়ার সময় এবং ঘরে ফিরে দুই রাকাত সালাত আদায় করতেন। ছয়, কখনো দাঁড়িয়ে জুতো পরতেন না। সাত, যতই ভালো খাবার হোক কখনো ভরপেট খেতেন না। আট, ফজরের সালাতের পর সালাতের স্থানে বসে তসবিহ তাহলিল করতেন এবং সূর্য ওঠার পর দুই রাকাত সালাত আদায় করতেন। নয়, বাড়িতে অজু করে রুমাল দিয়ে হাত পা মুছে মসজিদে জামাতে শরিক হতেন। দশ, মানুষের মাঝে বিবাদ মিটিয়ে দিতেন। এগারো, রাতে অজু অবস্থায় ঘুমাতেন। বারো, মাঝে মাঝে খালি পায়ে হাঁটতেন। তেরো, মাঝে মাঝে বৃষ্টিতে ভিজতেন। চোদ্দ, বৃষ্টি শুরু হলে দোয়া করতেন। পনেরো, রাতে স্ত্রীকে সাথে নিয়ে নির্জনে হাঁটতেন। ষোলো, স্ত্রীর রান্না করা হালাল খাবারে কখনো দোষ ধরতেন না, কোনো কিছু খেতে না চাইলে চুপ থাকতেন। সতেরো, কোনো কিছু জানা না থাকলে স্বীকার করতেন, আমি জানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনেই আমাদের জন্য অনুসরণীয়। আলহামদুলিল্লাহ। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে আপনার প্রিয় রাসূলের প্রিয় সুন্নতগুলো আমল করার তৌফিক দান করুন। আমিন।